সুন্দরী রে।
আল্লাহ তোমার আজব লীলা রে। আর গান আর গান কই যাও বলিব
শুনেন আমার ভাই বন্ধুরা, শোনেন সমাচার, জংলাতে জন্ম নিল জংলাই সংসার, বাঘে নির দুধ খাইয়া বাঁচিতে লাগিল, বাঘে নির দুধ খাইয়া বড় হইল। এদিকেতে শোনেন কি বলিব তাই, জংলার সাইটে ছিল গিরাম বস্তি বাই। জংলার মধ্যে ছেলেটা জন্ম নেওয়ার পরে এই কাজের মেয়ে একটা দৌড় দিছে উনি বাড়ির দিকে, নৈর্যের ঠেলা, যে আমি আমার কোনো বিয়ে শাদী হয় নাই, আল্লাহর কুদরতে কি একটা সন্তান দিল, এই সন্তানের কথা যদি দেশের মানুষ শোনে আমার মান সম্মান একবারে গায়েব হয়ে যাইব, এটা মনে করে উনি দৌড় দিছে। আল্লাহর কুদরতে ছেলেটার জবান খুলে গেছে। আল্লাহর কুদরতের ছেলে জবান খুলিল, পিছন থেকে মা বলিয়া একবার ডাক দিল,
রে আল্লাহ তোমার আজব লীলা রে।
শুনো শুনো পানের মা, চায়ে দেখো না, শেষবারের মতো দুধ আমায় দিলে না। দুষ্ট নারী দৌড় দিল ফিরে দেখে না, দুষ্ট নারী দৌড় দিয়া বাবার কাছেই গেল রে।
রে আল্লাহ তোমার আজব লীলা রে। দেশ বিদেশে ঘুরি আমার কথা যোগাইয়া দাও আদম আলী তুই উমি রে। আল্লাহ তোমার আজব লীলা রে।
মেয়েটা যখন বাড়ির দিকে গেছে, যাওয়ার পরে বাপের দিকে চায়, বাপের ডাক দে কয়, মা তুমি কোথায় থেকে গেলে? কয়, বাবা তুমি আমাকে যে বনবাসে দিয়েছিলে সেখান থেকে আমি মুক্ত হয়ে এলাম। চাই দেখে মেয়েটা আমার একবার নেফা পোষার সমান। বিবিকে ডাক দে কয়, বিবি শোনো, যে মেয়েটার অপকর্ম হয়েছিল তোমাদের মতো যদি মহিলা মহিলাদের কাছে হইতাম, এই গর্ভধারীটা দেশটা শুদ্ধ প্রভার হয়ে যাইত। আমি গোপনে সব কাজ তাকে সমাধান করলাম। আমি কইরে কাজী কয়, কাজীর কথাই বলে, এই কথাই আমি ফজল বলিলাম সবাতে রে।
বায়াতে রে আল্লাহ তোমার আজব লীলা রে।
এইভাবেতে শুনেন জঙ্গলি ওরে ভাই, বাঘে নিরদুদ্ধ খায়ে শিয়ান হইল তাই।
বাঘিনীর দুধ খেয়ে ছেলেটা অনেক শেয়ান হয়ে গেছে। এমন সুন্দর তার চেহারাটা গড়ছে, মনে হয় আকাশের একটা টুকরা ওই জংলার মধ্যে খসে পড়ছে। জংলার সাইডে গ্রাম বস্তি ছিল, ওই গ্রাম বস্তি থেকে ভেড়া রাখাল, বকরি রাখাল, গরু রাখালেরা যে জংলার সাইড দিয়ে ভেড়া বকরি চড়া, ওরা যে খেলাধুলা করে, গান বাজনা করে, ওই মানুষের সাউন্ড শব্দ আওয়াজ পাইয়া ওই জঙ্গলি জঙ্গল থেকে আস্তে করে নেমে ওই ছেলেদের সঙ্গে যে খেলাধুলা করে। এমন ধরনের খেলাধুলা দেখা, খেলাটা অমায়িক খেলা। এক থেকে দুই দিন তিন দিন খেলাটা দেখছে। দেখার পরে ছেলেরা বাড়িতে যায় মুরব্বীর কাছে বলতেছে, বাবা আমরা।